কৃষ্ণ বাঁশরি বাজায়।
জয় গো রাধে জলানিতে
রথলে রাজা ভুলি কোথায়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে রাম হরে রাম রাম রাম।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়, যাতে করে দুস্থ মানুষদেরকে সুদূর বহরমপুর শহরে পরীক্ষার জন্য যেতে না হয়, সেই কথা মাথায় রেখেই X ray clinic and pathology সেন্টারটি করার চিন্তা ভাবনা বলে জানা যায়। তাই একই ছাদের নিচে Bidhan X ray clinic and pathology সেন্টারে আপনারা এসে অনেক সুবিধা পাবেন, যেগুলি হচ্ছে উন্নত মানের যন্ত্রপাতি দ্বারা রক্ত, মল, মূত্র এবং digital X ray, digital E C G ছাড়া ফোর ডি মেশিন দ্বারা ইউএসজি করতে পারবেন। তাই এতগুলি পরিষেবা পাওয়ার জন্য চলে আসুন Bidhan X ray clinic and pathology সেন্টারে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, হাসপাতাল মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ করতে পারবেন nine seven three three six four seven one one eight অথবা seven six zero one eight five six zero four four, তাছাড়াও nine four three four five three one one zero four.
করে ভগবানকে পাবার জন্য হাজার হাজার বছর ধরে তারা সহ্য করে গেছে, পেয়েছিল, ভগবানের কৃপা পেয়েছিল। এবার বললেন, দেখো ওই দশ হাজারের মধ্যে আরো একটা শূন্য বাদ হয়ে গেল। দেখো তো তোমরা। কি কত থাকে গো? এক হাজার।
চলে এলেন দ্বাপর। এই দ্বাপর যুগে মানুষের পরমায়ু হয়ে গেল এক হাজার। তাহলে দ্বাপর যুগের মানুষ ভগবানকে পেলেন কি করে? কি গো বাবা জানো কি করে পেলেন? বলেন বেদ বিধান অনুসারে পঞ্চমাসের সেবা পূজা অর্চনা করে তারা ভগবানকে লাভ করলেন, পেয়েছিল বাবা ভগবানের কৃপা পেয়েছে। এবার বললেন এক হাজারের মধ্যে যদি আরো একটা শূন্য বাদ দেওয়া যায় থাকে কত? একশো। মিলল তো বাবা? চলে এলেন কলিযুগ। কলিযুগে কলির
আপনি কি ভ্রমণ পিপাসু? প্রকৃতির কোলে, সবুজের মাঝে, নদীর বুকে অত্যন্ত লোভনীয় আহারাদি সহযোগে কিছুটা মনোরম সময় কাটাতে চান? তাহলে অবশ্যই R R event management group and tour আয়োজিত সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশে অংশগ্রহণ করুন। তিন রাত্রি দুদিনের সুন্দরবন ভ্রমণের এই প্যাকেজে শুধু ইলিশই নয়, থাকছে ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঁঠা, চিকেন, আরও কত কিছু। সাথে থাকছে সুপার স্লিপার বাসে যাতায়াত, সরকারি গাইড, জঙ্গলে ভ্রমণ, আদিবাসী নৃত্য, বাউল গান, নদীতে ভ্রমণ, লঞ্চে রাত্রিবাস, সাথে অভিজ্ঞ ট্যুর ম্যানেজার। আমাদের ঠিকানা পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। শুভ যাত্রা ছাব্বিশে জুলাই শুক্রবার। টিকিটের মূল্য মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা। তাহলে আর দেরি কেন? আমাদের আসন কিন্তু সীমিত। ভ্রমণের স্থানসমূহ ও খাদ্য তালিকা সম্পর্কে বিস্তারিত জানতে অথবা বুকিং করতে এখনই যোগাযোগ করুন এই নম্বরে।